কালকে তুমি পান দিছাও, কি পান দিছাও? দুই পান ধরে বসা, বাজে বাজে বসা, বাজে বাজে বসা।
গুল এক প্যাকেট কয় টাকা?
পানের দোকানে আছি। ভিডিও ভালো লাগে শেয়ার করে রাখবেন।
গুল 30 টাকা, 30 টাকা।
চ্যানেল।
একখান পান দাও, একখানি নেবো, পরে বিহালে নেবো।
এই যে টাকা।
ফোন করে সকালবেলা কইছে যে গুল নিয়ে আসিস। এই যে
বিহালে নেবো পান, আরে 500 কিন্তু একখান পান দাও।
5টা বেশি আহে। আরে ব্যাগে পান দিও।
যে মানুষ গুল রক্ত যে।
বসা বসা দিও না, ভালো একটা পান দাও।
আহ,
এই বাসাটা বাদ দাও, 20টা দাও, ওর মধ্যে বাসটা দাও।
আরে বাসা না কোনো রে, বাসা বাসা আসি কোনো আমি তো দেখা যায় দুই একটা পানের আগা ধরে, ও আগা ধরে পান।
হ্যাঁ, কালকে অর্ধেক কি ফেলা দেওয়া লাগবে। দাও দাও।
কত করে ভাই? হ্যাঁ, কত করে ভাই? 50 টাকা দেবো। কয়টা হয়? 20 টাকা।
ভালোবাসা যদি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই কামনাই করি। তাই পরিবেশটা ভালো, সকালবেলা ভিডিওটা করলাম, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে রাখবেন MD Rohan by YouTube channel আর ফেসবুক পেজে সবাই একটা ফলো দিবেন দাদা ভাই। এসব সকাল যদি উপভোগ করতে চান তাহলে আমার সঙ্গে থাকতে হবে আপনাকে। আর যে যেখানটা ভাই দেখতেছেন ভালো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে মতামত জানায় যাবেন। দেখছেন গাইস, এই যে জায়গায় মাছ মারে, একটু ভালো মাছ ধরে, বড় ছোট যা আছে সবই মাছ ধরে।
তাই গাইস কোন জায়গাতে দেখেছেন একটু কমেন্টে মতামত জানাই যাবেন প্লিজ। গাইস এটা হলো এসি রোডের রাস্তার মতো, এসি রোডের রাস্তা, ঠিক আছে। কোন কোন জায়গাতে দেখতেছেন বেশি বেশি করে ফলো করবেন। আর কি এটা হলো বায়তুল আমানের লাইনে আরামবাগ, ঠিক আছে। তাই যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি করে একটু পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালোবাসা দিবেন সবাই। তাই কোন কোন জায়গাটা দেখতেছেন বেশি বেশি করে লাইক করবেন। এই যে নদী আর নদী, পুষ্কুনি, মানে যারা বলেন পুষ্কুনি, বিল, খাল, যে যে ভাই বলেন ভালো। এই যে দেখছেন গাইস, এই যারা বড়ই গাছ, যে যে জায়গাতে দেখতেছেন বেশি বেশি করে ফলো শেয়ার ব্যাক করে রাখবেন। তাই আমাকে এই ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্টে মতামত জানায়া যাবেন। কি রোদ উঠছে গাইস, ঠাডা পড়া রোদ। এই যে রেল লাইন পারালো, এই যে রেল লাইন পারালাম, এই যে রেল লাইন। তাই গাইস কোন জায়গায় কোন জায়গায় দেখতেছেন বেশি বেশি করে শেয়ার ফলো করবেন আর কমেন্টে মতামত জানায়া যাবেন। এই যে আর এটা হলো আরামবাগ হাসপাতাল, এই যে ওই যে তিন দোতলা হাসপাতাল, আরামবাগ হাসপাতাল। কোন কোন জেলাতে দেখতেছেন বেশি বেশি করে কমেন্টে মতামত জানায়া যাবেন আর বেশি বেশি করে শেয়ার কমেন্ট করবেন। আর ওই দেখ কাকে হুটেছে ওই দেখতেছে না। গাইস কোন জায়গায় দেখতেছেন বেশি বেশি করে একটু ফলো দিয়ে রাখবেন আর কমেন্টে আপনাকে মতামত জানায়া যাবেন, ঠিক আছে। আমার ভিডিও কি বোঝা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে নাকি তাও কমেন্টে বলে যাবেন। এই যে জালাল কষাই বাড়ি, জালাল কষাই এ মারা গেছে। এই যে হলো আপনার খাল, একেবারে কুমার নদীর সাথে যা ঠেকছে। আর এ হলো মুরগির ফার্ম। কোন কোন জায়গায় দেখতেছেন শেয়ার করবেন, ফলো করবেন। আর এই যে দেখছেন তো কলার সোপ কয় না, কলার সোপ, এই যে কলার সোপ দেখছেন। তো কোন কোন জায়গায় দেখতেছেন গাইস, রাস্তা পুরো ফাঁকা। এরকম সময় লোক বেশি थे, তা আজকাল লোক নাই তো।
গাইস, আমাকে কথা আপনাকে শোনা পারছেন আর ভিডিও কি পুরো ভালো মতো দেখা পারছি কিনা একটু কমেন্টে মতামত জানিয়ে যাবেন, ঠিক আছে? আর কেউ স্টিকার কমেন্ট করবেন না, সবাই ভালো কমেন্ট করবেন, লিখে কমেন্ট করবেন। যদি আমাকে এই লাইভটা যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন, ঠিক আছে গাইস? তা ব্লগ ভিডিও করার ইচ্ছে ছিল না, কিন্তু ব্লগ ভিডিওটা করলাম, ভালো লাগলো তাই। এর আমার বাদশা ভাই, ব্লগ ভিডিওটা করার ইচ্ছা ছিল না, আপনাকে অনুরোধে ব্লগ ভিডিওটা করলাম। এই যে এরকম সুন্দর পরিবেশ থাকলে বাস করেও শান্তি। আর শহর এলাকা তো বেশি জাম, খালি হরেন আর হরেন। আর আমাকে ওই যে বিলমাতপুর স্কুল করে ওখানে বেশি একটা হরেন দিতে হয় না, ফাঁকা রোড। কত বাজে আপনার? 8টা 37 বাজে কেবল, ঠিক আছে? এখন একটু ফাঁকা, মরে গেলে একটু জাম হবেই, এটা বলা ঠিক না, বেশি জাম না। গাইস, কোন কোন দেখতেছেন বেশি বেশি করে শেয়ার ফলো দিয়ে রাখবেন। এ সাইড হবে, সাইড হবে। গাইস দেখছেন এরা কেমন গাড়ি চালায়, খালি জাম বানায় খাড়ায় করায়। ক্যা বাত, ক্যা বাত। হ্যাঁ, আস্তে চিল্লে, আস্তে চিল্লে একটু। গাইস, অটোওয়ালা গো জ্ঞান জীবনে হইতন্য। এটা রাস্তা ভাঙ্গা, অটো খালি চেষ্টা করে যে জামাই রাহে, এটা কোয়ার মতো কেউ নাই, এগো কোয়ার মতো কেউ নাই। তা আমি চাই অটোওয়ালা গো একটু উদ্যোগ দিয়ে শালা বারে শালাগুলো ধরে বাড়ান লাগবো, এমন লোক এটা আসলে ভালো হইতো। ভাড়া আছে আমার। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টে পাঠাবেন। আজকের মতো টাটা, বাই বাই, সি।